আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আছি আমি শাহিন। আরসিসি ডিজাইনের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন, কারণ আমাদের দেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমরা যারা ছোট ছিলাম তারা তো দেখতে পারি নাই, আর যারা পরবর্তীতে জন্মগ্রহণ করছে তারা তো অবশ্যই দেখতে পারে নাই। দাদা দাদি, বাবা মায়ের এবং বড় ভাইদের থেকে শুনেছে, কিন্তু এখন যেহেতু আমরা নিজ চোখে দেখেছি তাই আমরা বিশ্বাস করতে পারছি যে ভাইরা বোনেরা শহীদ হয়েছে তাদেরকে জানাই খুব সুখ, কারণ তাদের পরিবারে একটি সুখের ছায়া নেমে গেছে। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে আমি আরও একটি চার বেডরুম আলা একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জাস্ট একটি আইডিয়া পাবেন এরকম একটি বাড়ি করার ক্ষেত্রে। এখানে আমাদের আরসিসি ফাউন্ডেশন দিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনার একতলা বাড়িটি কমপ্লিট করা হয়েছে। এখন এই একতলা বাড়ি কমপ্লিট করতে আপনার কত টাকার মতো খরচ হবে সেটা এই ভিডিও থেকেই জানতে পারবেন। দুই হাজার চব্বিশ সালের new update. এখানে আমাদের বাড়িটি করার ক্ষেত্রে প্রথমত জায়গার প্রয়োজন হবে ছয় শতাংশ। আপনার গ্রামে আপনার যারা জমির হিসাব করেন তারা হিসাব নিতে পারবেন আপনার তিন কড়া হিসাবে। আর যারা স্কোয়ার ফিট হিসাবে বাড়িটি বসতে চান তাদের জায়গা লাগবে হলো তিন হাজার বত্রিশশো স্কোয়ার ফিটের মতো আর কি। কারণ হলো একটা বাড়ি করার ক্ষেত্রে কিন্তু আপনি নর্মালি যে জায়গা বাড়িটির জন্য প্রযোজ্য হয় ওই জায়গাটুকু হইলেই কিন্তু একটা বাড়ি হয় না। অনেক ভিডিওতে দেখেছি শুধু কয় আপনি এক হাজার স্কোয়ার ফিটের ভিতরে বাড়ি করতে পারবেন। আসলে ভাই একটি বাড়ি করার ক্ষেত্রে যদি জমিটা আপনার কিনতে হয় তাহলে তো জায়গার প্রয়োজন হবে। একটা বাড়ি সেট আপ করার জন্য কিন্তু আপনাকে নর্মালি নর্মালি আপনার প্রযোজ্য হবে আপনার আট শতাংশ জমির উপরে। যদি আপনারা ভালোভাবে একটি বাড়ি করতে চান তাহলে সামনে পিছে সব সাইডে কিন্তু কিছু না কিছু জায়গা থাকবে।
এই বাড়িটি হলো ভিতরে আছে হলো আপনার চারটি বেডরুম, দুইটি টয়লেট আছে। সামনে ফ্রন্ট সাইডে আছে দুইটি ব্যালকনি, তিন চালের। আমার কাছে খুব অসাধারণ লাগে এইসব ব্যালকনিগুলো। আর একটি কিচেন আছে, সাথে আছে একটি ডাইনিং। ফ্রন্ট সাইডে আছে সিঁড়ি। আর রুমের সাইজগুলো আছে হলো তেরো ফিট বাই বারো ফিট। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।